মোটামুটি আমি খুব শর্টে বলি, আজকে টাইম খুব কম আছে।
কতটা ফান্ডামেন্টাল?
হ্যাঁ, স্পেশালি আজকের ডেটে আমরা না অমাবস্যা নিয়ে সাংঘাতিকভাবে কথা বলি, বা অমাবস্যা বিভিন্ন যোগ নিয়ে কথা বলি, অমাবস্যার সময় বাস্তু নিয়ে কথা বলি।
হ্যাঁ, টাইম কম, তার মধ্যে বলো। হ্যাঁ,
তো এই জিনিসগুলো আপনারা করতে পারেন। 22 তারিখ মানে আগামীকাল থেকে 2 তারিখে, মানে আমি 3 তারিখ অবধি ধরে রাখতে পারি, 3 তারিখ অবধি না বাস্তুর স্পেশালি কিছু কাজের জন্য একটা ভালো দিন, ভালো একটা টাইম চলবে, টাইম পিরিয়ড চলবে। এই সময় এটাকে বলা হয় মোক্ষম উপাচার। তো এই উপাচারটাতে কিছু জিনিস হতে পারে যেটা আপনার বাড়িতে হয়তো বহু প্রবলেম রয়েছে, বহু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো সমস্ত কিছু রেকটিফাই করা হয়তো আপনার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, কিন্তু এই সময়টাতে যে জিনিসগুলো করা যায় বা যে কাজটা করা যায়, যে রেমেডিটা বাড়িতে রাখা যেতে পারে, তার থেকে কিন্তু বাড়িটা অনেকটা ব্যালেন্স হতে পারে। তো এই টাইমটাকে স্পেশালি কাজে লাগান। আপনার এলাকাতেও হয়তো বহু বাস্তুবিদ আছে, তারাও আমি যে কথাগুলো বলছি সেই কথাটাই বলবে, তাদের কাছে যান, গিয়ে আলটিমেটলি করান। এবং আমার মনে হয় যে যে বাড়িটাতে বহু টাকা পয়সা ইনকাম আছে কিন্তু সেভিংস বলে কিছু নেই, সেই জায়গাটা ঠিক হবে। বাড়ির মেয়েটার বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে হতে গেলে পরে কোথাও না বা ভালো কাজ, শুভ কাজ, ছেলে মেয়ে কারোরই বিয়ে হচ্ছে না, কোথাও না কোথাও সমস্যা, ছেলে চাকরি পাওয়ার জায়গায় সমস্যা, মানে বাস্তু তো একটা প্রবলেম নিয়ে কখনো থাকে না। বাড়ির যে সবথেকে বয়স্ক লোকটা, বাড়ির যে সবথেকে ছোট মানুষটি, সেই দুজনা সারাক্ষণ ভোগেন। অথবা বাড়ির বাস্তুর যে আকারটা অ্যাকচুয়ালি সবার আগে তো মহিলাদের ওপর নয়, বাড়ির মেয়ে যারা রয়েছেন, মহিলা যারা রয়েছেন, তাদের মধ্যে ম্যাক্সিমাম লোকেরই মহিলারই দেখা গেল শরীর খারাপ, শরীর খারাপের প্রবণতা অনেক বেশি, ভালো লাগছে না, বা শারীরিক বিশেষ কিছু ডিস্টারবেন্স, হসপিটালাইজড হওয়া, এই জিনিসগুলো যখন কন্টিনিউয়াসলি বাড়তে থাকে, জানবেন যে বাড়িতে কোথাও না কোথাও সমস্যাটা দৃঢ়তর আছে। তো সেই জায়গা থেকে যদি আমাকে বেরোতে হয়, এই যে এই সময়গুলোকে কাজে লাগান। এবছর আমরা বহু সময় পেয়েছি, বহু ভালো দিন পেয়েছি, বহু অমাবস্যার জায়গা পেয়েছি। তো এই যে 22 তারিখ থেকে 3 তারিখ অবধি এটাকেও কাজে লাগান। বাড়িতে যে যে প্রবলেম আছে সেগুলো ব্যালেন্স হয়ে যাবে অনেক।
মানে 22শে নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত বলছি, এই সময়টাকে কাজে লাগাতে হবে, কারণ এই সময় একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করবে, ভালো সময় একটা।
একদম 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 সাংঘাতিকভাবে
22 তারিখ থেকে 3 তারিখ মাথায় রাখবেন। 22 তারিখ 22শে নভেম্বর মানে যেটা হচ্ছে আপনার আগামীকাল থেকে শুরু করে আগামী এক সপ্তাহ 10 দিন মতো আর কি, মানে 8 3 10 11 দিন মতো আর কি, এই সময়টাকে কাজে লাগান।
একদম।
ইমিডিয়েট আপনারা অ্যাস্ট্রোলজির সাহায্য নিন। এবং আবার <clears throat> শ্রীদেবের পাশে বসেই বলছি, শ্রীদেব বলেন যে সার্বিকভাবে মানুষের উন্নতির জন্য গাইডলাইন প্রয়োজন, এবং এই গাইডলাইন পেতে গেলে আপনাকে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান, শাস্ত্রকে রেসপেক্ট করুন অ্যাস্ট্রোলজারের আগে। তারপর যদি মনে হয় যে আপনার ক্ষেত্রে অবস্থা জটিল, বা যদি আপনার মনে হয় যে এই প্রোগ্রাম থেকে ভালো লাগছে শ্রীদেবের কথাবার্তা বা আমাদের কথাবার্তা, ডেফিনেটলি আপনি বুকিং নম্বরে